আজকে খুব গুরুত্বপূর্ণ একটা ভাষণ দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। তিনি তার ভাষণে বলেছেন যে আগামী বছর ছাব্বিশ সালের এপ্রিল প্রথমার্ধে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি খুবই গুরুত্বপূর্ণ একটা বার্তা দিলেন সকল রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে এবং এর মধ্যে তিনি আরও একটি কথা বলেছেন যে এবছর এপ্রিলেই এবছর আগামী বছর এপ্রিলে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং এবছর জুলাইয়ে যে জুলাই সনদ চাচ্ছে সবাই, এটা আসলে প্রস্তুত হবে এবং এটা বলেছে যে সকল দলের সম্মতিতে এবং সকলের সঙ্গে কথা বলে এই জুলাই সনদ প্রস্তুত করা হবে। তো তিনি আশা করেন সবাই একমত হবেন এবং এই জুলাই সনদ প্রস্তুত হবে। তো যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।